আবারও সোশ্যাল মিডিয়ার দৌলতে হাওড়ায় কাজে গিয়ে হারিয়ে যাওয়া বাঁকুড়ার ইন্দপুরের প্রতিবন্ধী যুবককে ফিরিয়ে দিল বাঁকুড়ার ওন্দা থানার পুলিশ। আবারও ফিরে গেল সে হাওড়ায়, নিয়ে গেল বাবা মা। গত এক বছর পর তার মাকে দেখে আনন্দে আত্মহারা মুখ বধির মানসিক প্রতিবন্ধী যুবক। এক বছর পর ছেলেকে ফিরে পেয়ে খুশি অজয়ের বাবা মা। গত দু থেকে তিন বছর আগে হাওড়ায় কাজে গিয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায় ওই যুবক। তার বাবা মা হন্যে হয়ে ব্লকে ব্লকে ঘুরতে থাকে, সেই খবর দেখিয়েছিলাম একমাত্র আমরাই গত তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। আর পাঁচ দিনের মাথায় সোশ্যাল মিডিয়ার দৌলতে তার মা বাবার কাছে ফিরে গেল মুখ বধির মানসিক প্রতিবন্ধী যুবক। ওই জন্য সকল বিসিএন বাংলার সকল দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানাই বিসিএন বাংলার পক্ষ থেকে। জানা যায়, গতকাল রাত্রিবেলা বাঁকুড়ার জয়পুর ব্লকের কুম্ভস্থল এলাকার এক যুবক স্বপন চক্রবর্তী ও তার বন্ধু কাজ সেরে বাড়ি ফেরার পথে দেখতে পান ওন্দা থানা এলাকায়। সাথে সাথেই খবর দেওয়া হয় ওন্দা থানার ওসি বিদ্যুৎ পালকে। খবর পৌঁছানো মাত্রই দ্রুত ওন্দা থানা এলাকার থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং সযত্নে রাখা হয় থানায়। খবর দেওয়া হয় বাড়িতে। খবর পেয়ে আজ ওর বাবা মা ছুটে আসেন বাঁকুড়ার ওন্দা থানায়। গত এক বছর পর ছেলেকে দেখতে পেয়ে সেখানে মা ছেলের আলিঙ্গন দেখল ওন্দা থানার পুলিশ। তবে মুখবধির ও মানসিক ভারসাম্যহীন যুবক কথা না বলতে পারলেও বহুদিন পর মা বাবাকে দেখে খুশিতে হাসতে থাকেন এবং শুনতে থাকেন কথা। আজ মা বাবার হাতে তুলে দিলেন ওন্দা থানার এসআই দেবাশিস রায়। আবারও পুলিশের মানবিক মুখ দেখল এলাকার মানুষ। হারিয়ে যাওয়া ছেলেকে যেমন ফিরিয়ে দিতে পারলেন বাঁকুড়ার জয়পুর ব্লকের যুবক স্বপন চক্রবর্তী, যেমন খুশি তিনি, ঠিক ততটাই খুশি ওর বাবা মা। কোনোদিন আশাই করেনি তার ছেলেকে আবার ফিরে পাবেন। তাই কথা বলতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যায় মায়ের। কি জানাচ্ছেন হারিয়ে যাওয়া যুবক অজয় বাউরির মা ও জয়পুরের যুবক স্বপন চক্রবর্তী, চলুন শোনাবো আপনাদের।
খুঁজে পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
কতটা খুশি?
খুশি, অনেক খুশি।
অনেক খুশি, সেটা বলে বোঝাতে পারবো না। সে মনে হয় আমার নতুন জীবন ফিরে পেলাম আমি। হ্যাঁ, চিনতে পেরেছি।
কি বলছে ছেলে, কিছু বলতে পারছে? চিনতে পেরেছে?
হ্যাঁ, ছেলে হাসছে।
ছেলে হাসছে।
হ্যাঁ, এখন ওই যেখানে থাকে
এখন কোথায় নিয়ে যাবেন?
আমরা যেখানে কাজ করি ওইখানে।
ওইখানকে নিয়ে যাবো।
ওখানকে নিয়ে যাবেন?
হ্যাঁ
হুম।
থানা থেকে আপনাদেরকে দিয়ে দিল।
হ্যাঁ, কী বলবো, তাদেরকে ধন্যবাদ দেবো যে খুব ভালো উপকার
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে হারিয়েছিল?
করেছে। এক বছর আগে।
এক দেড় বছর হয়ে গেল।
তাহলে এক বছরেও খুঁজে পাননি।
না না,
না,
তাহলে এখন যে পেয়েছেন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে এখন।
এই ও প্রথমে ছিল আমাদের কুম্ভস্থলে বাস স্ট্যান্ডে বিশ্রামাগারে, প্রায় এক মাসের মতো ছিল। আচ্ছা, থাকার পরে আমরা যখন ফেসবুকে খবরটা পাই, হ্যাঁ, তখন দেখি আমি গিয়ে সেখানে দেখি যে সেখানে আর নেই। তারপরে একজন বললো যে বনলতায় আছি। আচ্ছা, বনলতায় গেছি, বনলতায় খোঁজাখুঁজি করে সেখানেও পাওয়া গেল না। তারপরে এখানে কালকে একজন পেরিয়ে যাচ্ছিলো, আমাদের সোমেন, আমাদের সোমেনবাবু বেরিয়ে যাচ্ছিলো, আমাদের সেই আমার হন্ডা শোরুমে কাজ করে বিষ্ণুপুরে, হ্যাঁ সোমেন।
আচ্ছা,
তো সে আমাকে কালকে সন্ধ্যাবেলায় গিয়ে বলে যে এরম ছেলেটিকে দেখা গেল, ওই ছেলেটিকে, এবং চুল টুল কেটে দিয়েছে, একদম ন্যাড়া করে দিয়েছে। তারপরে ছবিটা মিলানো হলো, মিলিয়ে দেখলাম যে না ঠিক আছে। তারপরে আমরা শরণাপন্ন হলাম। তারপর তো আপনি ওনাকে নিয়ে এসে থানায় রাখলেন, ভালো শেল্টার দিলেন। মানে খুব খুশি হয়েছি আজকে যে এত বড় একটা মহৎ কাজ করতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাই, কারণ আপনার জন্য এই দিনটা আমরা সবাই দেখতে পেয়েছি, ফিরে এসেছি, তো আমাকে শুধু হাতে তুলে দিয়েছি, আমরা খুব খুশি হয়েছি।
যাই হোক, আজকে বাবা মার হাতে তুলে দিল।
এইভাবে আমরা যদি সকলে সবার সামনে এগিয়ে আসি তাহলে মনে হবে যে আমাদের পরিবেশটা এখনও সব ঠিক থাকবে, কারো কোনো অসুবিধা হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন চক্রবর্তী, আমার কুম্ভস্থলে বাড়ি।